অবশেষে পুলিশি হস্তক্ষেপে বিক্ষোভ প্রদর্শন বন্ধ করলেন ঘেগির ঘাট পোস্ট অফিসের গ্রাহকরা। উল্লেখ্য, ঘেগির ঘাট পোস্ট অফিসের পোস্টমাস্টারের বিরুদ্ধে কোটি কোটি টাকা আর্থিক তছরূপের অভিযোগ ওঠে সোমবার। এরপরে ওই পোস্ট অফিসের গ্রাহকেরা সোমবার রাত থেকে পোস্ট অফিসের সামনে বিক্ষোভ প্রদর্শন শুরু করেন। মঙ্গলবার সকাল থেকে গ্রাহকেরা পোস্ট অফিসের সামনে জমায়েত করে বিক্ষোভ দেখাতে থাকেন। অবশেষে মঙ্গলবার বেলা 1:30 নাগাদ ঘটনাস্থলে উপস্থিত হন Coochbehar কোতোয়ালি থানার আইসি সহ বিশাল পুলিশ বাহিনী। পরবর্তীতে পুলিশের আশ্বাসে বিক্ষোভকারীরা বিক্ষোভ প্রদর্শন বন্ধ করে নিজেদের অভিযোগ পোস্ট অফিস কর্তৃপক্ষের কাছে জমা করতে থাকেন। এই পোস্ট অফিসে 43 বছর চাকরি করা পোস্টম্যান নরেশচন্দ্র ভৌমিক কি বলেছেন শুনব তার মুখ থেকে।
ঘটেছে গোটা ঘটনাটা একটু বলেন।
গোটা ঘটনা কি, আমি এই পোস্ট অফিসের স্টাফ ছিলাম, একই সঙ্গে কাজ করছে, আমার সাথে 5-6 বছরের মতো কাজ করছে। পরে আমি রিটায়ার করছি। রিটায়ার করার পরে এই ঘটনাগুলো সম্পূর্ণ ঘটছে। ও কার কার টাকা এরকম গায়েব করছে, আমি থাকতে করে নাই। আচ্ছা, এ করছে কি, মানুষেরটা তো মারছে মারছে, আমি যে এখানকার স্টাফ কোনোদিন কাকের মাংস কাকে খায় এরকম আমি জানতাম না। আমার ছিল এই জীবন বিমা, ওগুলো আমারটা পাইছি। আমার ওয়াইফে, আমার এখনও বই কতগুলো আছে আমাদের বাড়ির, এই সমস্ত বইগুলো আছে, এই যে আছে, আমার ছেলের আছে, মেয়ের আছে, আমার ওয়াইফের আছে। কিন্তু আমার ওয়াইফের একটা বইয়ের মধ্যে 3000 টাকা ছিল। 3000 টাকার পরে একটা রেকারিং মেসেজ হওয়া, ওইটা টোটাল সুদে আসলে 72,000 টাকা। এই 75,000 টাকা ও বইটা আমাকে দেয় নাই। না দেওয়াতে একবার ওখান থেকে ওকে 20,000 টাকা ওখান থেকে আমাদের তুলছে। তোলার পরে পরবর্তীতে দুইবার এইভাবে ওই যে এইটা মোবাইলের মধ্যে আমার ছেলের এই ছিল, সেই মোবাইল থেকে এই করে বাইরে দুইবার 31/1/2025-এ 20,000 টাকা তুলছে। তারপরে 31/1/2000 না হ্যাঁ 2025-এ 20, টোটাল 40,000 টাকা লেগেছে। বইটা আউট।
এই টাকাটা কে তুলেছে 40,000 টাকা?
ও তুলছে,
আপনাদের মোবাইলে মেসেজ গেছে?
মেসেজ যায় নাই, বইটাই নেই তো। ও তুলে নিচ্ছে, বলছে বই আছে, কিন্তু বই আজ পর্যন্ত পাইনি। আমি কতদিন ঘুরলাম, আমার ছেলে ঘুরতেছে, আমার ছেলে আবার টিচার। হ্যাঁ,
আপনি এই পোস্ট অফিসে কি ছিলেন?
আমি পরশুদিন ছিলাম, আমি রিটায়ার করছি 2/1/2 না 2/2/2022।
কবে রিটায়ার করছেন? কি নাম আপনার?
আমার নাম নরেশচন্দ্র ভৌমিক। আমি 43 বছর এখানে কাজ করছি।
এই যে কাজ আচ্ছা, তার বাড়ি কোথায়?
এর ছেলেটার বাড়ি হচ্ছে পেটলা। আচ্ছা, ও খুব নিরীহ ঘরের ছেলে, ও একজন হিন্দু মাস্টার, একজন ওই পেটলা হাই স্কুলে একজন মাস্টারমশাই ওকে পালছে, হিন্দু, তাকে খাওয়াইছে পড়াইছে, সেই এখানে চাকরি নিয়ে দিছে। ওই ভদ্রলোক খুবই ভালো, বলছে যে ই করে। তারপরে ওর বাবা এসে এখানে একটা গন্ডগোল হচ্ছিল, ওর বাবা এসে আমার হাতে পায়ে ধরছে, ধরে বললো আপনি দাদা মিটাবেন, আপনার ছেলে। আমি বললাম যে বলে দেখেন আমার দিকটা কোনো কিছু হবে না, আমি আপনার পায়েও ধরা লাগবে না কিছু, আমি যতটা পারি যাই হোক কেঁচার গোলা আমি মিটাই দিছি।
আস্তে আস্তে।
আমার সাথে আমার ছেলের সাথে এমন বন্ধুত্ব, ওই করেছে আমাদের বাড়িতে ছেলের মতো। আমার ছেলেকে দাদা করে ডাকে, আমার মেয়েকে দিদি করে ডাকে।
সব মিলিয়ে কত টাকা আপনার গায়েব আছে?
আমার বইয়ের মধ্যে 55,000 টাকা, এখন মধ্যে 40,000 টাকা গায়েব আছে।
কি নাম আপনার?
আমার নাম নরেশ চন্দ্র ভৌমিক।
তবে পুলিশ তদন্ত শুরু করেছে। যোগাযোগ রক্ষা করা হচ্ছে হেড পোস্ট অফিসের সঙ্গেও। শেষমেশ কোটি কোটি টাকা কিভাবে উদ্ধার হয় তা অবশ্য সময়ই বলে দেবে। Coochbehar এর ঘেগির ঘাট পোস্ট অফিস ঘুরে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times14 Bangla. raiganj এর 10-এর এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা JH developers. পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন JH green, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, 15 ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন JH developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number 8944849889।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া।
বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।